আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি মহান আল্লাহর রহমতে। তো তোমাদের সাথে আমি একটা ব্লগ ভিডিও শেয়ার করব। তো এই ভিডিওটা কিছুদিন আগের করা, সময়ের কারণে এডিট করে আপলোড করতে পারিনি, তো এখন আপলোড করছি। তো প্লিজ সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবা, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো দেখো সবাই, আমাদের গাছের আমগুলো পাকেনি এখনো ভালো করে, তো আমি একটু দেখতেছি পাকছে নাকি। এই এটা একটা নরম হয়ে গেছে, এই দেখো এটা নরম হয়ে গেছে, একটু একটু নরম হয়েছে আমগুলো, বুঝছো? তো আমি আমার মাকে বলতেছিলাম যে আমরা, আল্লাহ এটা নরম হয়ে গেছে, দেখো এটা কি হয়েছে, আল্লাহ দেখো এটা কি হয়েছে, এগুলো রেখে দিই, দেখছো না দেখলে কি হয়। তো আমি আমার মাকে বলতেছিলাম, মা গরুর দুধ আনবেন, তারপরে আমরা আম দিয়ে দুধ দিয়ে খাবো। তো এই তো দেখো এটা এটাও হয়ে গেছে, পেকে গেছে। তো দেখো আমাদের কাছে লেবু পড়ে গিয়েছিল, তো আমি দেখে দেখে রাখি আমগুলো। দেখছো কি কি কাজটা হয়েছে, এটা ঠিক হয়েছে। এটা ভিজা, ভিজার কারণে হয়তো বা এমন হয়েছে। এটা শুকনো একটা কিছু দিয়ে রাখলে ভালো হইতো। তো এই তো এখন আমি আমগুলো ভালো ভালোগুলো দেখে রেখে দেব। তো ঝুড়িটা একটু পরিষ্কার করে নিলাম। দেখো এই আমটা পেকে যাবে, এগুলো নরম হয়ে গেছে, এটা রাখি। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। তো এগুলো একটু শক্ত শক্ত আছে, এগুলো রাখি। এটা একটু একটু নরম, সাইড দিয়ে শক্ত আছে। তো এই কয়টা আমি রেখে দিই, এই পাঁচটা রাখি। আর এখানে কয়টা আছে দেখো, তো এখানে আটটা আছে, আর এই তো এখানে পাঁচটা আছে। এই পাঁচটা রেখে দিই, মাকে বলবো কাটতে। তো দেখো, আর এই লেবুগুলো রেখে দিই। কি বলবো, আমগুলোর এত সুন্দর ঘ্রাণ বের হইছে, কি বলবো। তো আমাদের গাছে এই আমগুলো ফার্স্ট টাইম হইছে, তো আলহামদুলিল্লাহ।
আমাদের গাছের আমগুলো কেটে নিচ্ছে আমার মা খাওয়ার জন্য, তো আমি এখন খাবো না। আমি দেখাতে দেখছেন না, নয়তো একদমই খাইতেই পারতেন না। মিষ্টি আছে মা? এটা তো মনে হয় টক গ্রান ছুটতেছে।
হুম, কি আর মিডা
আপনি এটা খাইয়া খান, খান একটু খান। হুম, না আপনি একটু কামড় দিয়ে খাইয়া আমার এখন।
খাম না আমি আর কত
মিষ্টি?
অনেক।
আহ, আমি এখন যাই, আমার দেখে লাভ নাই, আমি খাবো না এখন।
কি সুন্দর মিঠা।
দেখো সবাই, গাছের জাম দিয়ে গেল আমার চাচাতো ভাইয়ের বউ। তো এই তো আমার ভাই পেরেছে জামগুলো, তাই দিয়ে গেল ভাবি। তো আমি আবার পেঁপে কাটতেছিলাম, অর্ধেক পেঁপে দিয়ে দিয়েছি ভাবিকে।
আমার ঝিঙ্গা ভাজি খেতে ইচ্ছে করছিল, তো আমি এখানে ঝিঙ্গা ভাজি করে নিচ্ছিলাম। আর তোমার করলা দিয়ে কই মাছ দিয়ে রান্না করছিলাম, তো একটু তিতা ঝাল খেতে ইচ্ছে করছিল। তো এই তো এখানে তোমার কই মাছ দিয়ে তোমার করলা দিয়ে রান্না করা হয়েছে। তো এটা একদমই রান্না করার সময় মানে আমি মাখা মাখা একদম শুকিয়ে ফেলেছিলাম তো করলাটা। তো করলার সবজি তো কেমন সবাই জানোই, তিতা হয়। তো ভাজিটা একটু তিতা কম হয়, কিন্তু তরকারিটা একটু বেশি তিতা হয়।
আমার এখন মরিচ খেতে অনেক ভালো লাগে, তো আমি কি করব? বিসমিল্লাহির রহমানির রহিম। আমি না এরকম মানে এটা অনেক ঝাল, মনে করো আমার ঠোঁট লাল হয়ে যায় এই মরিচ খাওয়ার পরে, বুঝছো? তো আমার মানে কি বলবো, মানে একটা কি যে বলবো, মানে আমি ইদানিং ঝালখোর হয়ে গেছি, বুঝছো? তো আমি এরকম মরিচ মনে করো তিন চারটা খেতে পারবো, কিন্তু আমার মা চিল্লাচিল্লি করবে, বুঝছো? তো আমি এখন দুইটা নিই, তো এই দুইটা খাবো। বেশি মরিচ নাই, বুঝছো? তো আমি যদি এখন সব নিয়ে যাই পরে কি খাবো? তো এই দুইটাই নিই, এই দুইটাই খাই, পরে আবার খাবো ইনশাল্লাহ। এই যে আছে আরও ছোট ছোট, বুঝছো? এই দেখো ছোট ছোট আছে, আর একটু বড় হোক এগুলো খাওয়া যাবে। তো এই যে আছে, প্রচুর ঝাল, বিশ্বাস করবা না, প্রচুর ঝাল।
কি বলবো তোমাদের সবার, খাবারের ভিডিও এডিট করার সময় উফ আবার খেতে ইচ্ছে করে। তো খাবারগুলোর কথা কি বলবো, ভাজিটা এত মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আমি একটু ভাজি দিয়ে ভাতটা খাই, তারপর একটু কাঁচামরিচ খাই, উফ অনেক মজা লাগছিল খেতে, জানো না। তো আমি এখন এডিট করার সময় এখন আবার খেতে ইচ্ছে করছে। তো মরিচটা প্রচুর ঝাল ছিল, বুঝছো, মানে আমার কাছে ঝাল অনেক ভালো লাগে ইদানিং। তো এই তো। আর এই তো এখানে দেখো তোমার পটল, তারপরে তোমার করলা দিয়ে আমি কই মাছ রান্না করেছি। প্রচুর তিতা হয়েছিল তরকারিটা, তারপর ভালো লাগছিল। দেখবা কি একটা জিনিস যখন তোমার অনেক খেতে ইচ্ছে করে, সেই খাবারটা খেতে যেমনই হোক তোমার কাছে অনেক ভালো লাগবে। আমার কাছে অনেক ভালো লাগতেছিল এই করলা তরকারি। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে তারপরে আমার মা আমাকে আম কেটে দিয়েছিল, আমাদের গাছের আম। তো আমগুলোর কথা কি বলবো, ভালোই মিষ্টি ছিল, কিন্তু আঁশযুক্ত ছিল আমগুলো, তো ভালোই ছিল।
আস্তে আস্তে দিন।
আমার মোবাইলটা বন্ধ হয়ে রয়েছে।
ওদিক রাখো।
সেকে রাখ সুন্দর করে সেকটা বোতল বলতে দেবো।
চলেন মা, আসেন আসেন আসেন। কাইটাই তো লাইছেন।
নরম হয়ে গেছে।
মিষ্টি আছে পেঁপে দি, প্রচুর মিষ্টি।
আমার ওই গাছের পেঁপেটি অনেক মিষ্টি।
হুম মা এই বিচিগুলা
এর চারা বানাবে
এই যে কাটতাছি,
মা
মা, এই গাছে না পেঁপের চারা উড়ানো দরকার না।
হ্যাঁ বিচিটি দিয়ে বুনলে ভালো হয় না।
চারা উঠাই। আমি এখন গরুর দুধ দিয়ে আমাদের গাছের পাকা আম দিয়ে দুধ ভাত খাবো। তো আমার অনেক ইচ্ছে করছে বুঝছো, মানে আমার যে কি কি ইচ্ছে করে আমি নিজেও জানি না। তো যাই হোক খাবো এখন আমি। তো রেডি করে রেখেছি। এই দেখো আমার দুধ, মানে সরি আমার ভাত, আর এখন আমি দুধ নেবো। এই যে দেখো জাল দিয়ে কি করছি, বিসমিল্লাহ। হুম সর হয়েছে অনেকখানি, পুরোটাই খাবো আমি। এই তো আমার দুধ ভাত আম, আর এই তো এখানে সর পড়েছে, সরটাও খাবো। বিসমিল্লাহ।
চুলা আঙ্গাইতেছে কা
হুম নিয়ে বাইতেছি।
ছুটতাছে না।
মুখ খাটকে বানায়
খাবি নি পিঙ্কি?
তারপর তুমি মুখ
বিসমিল্লাহ। আমটা অনেক মিষ্টি, অনেক।
এই চুলা নিবা না তোমরা।
দাঁড়া বইনা নিয়ে বাইতেছি। কিন্তু আমের ভিতরে না কি কয় আঁশ আঁশ দিয়া ভরা,
আর তোমরা ওয়াটার
কি যে মিষ্টি মাম। ও মা একটু আম নেন, একটু দুধ দিয়ে ভাত খান।
তাড়াতাড়ি ভাত খাইতেছে।
আমি যে দুধ দিয়ে ভাত খাচ্ছি, দাঁড়ান দেই।
আমার ভর্তা বাড়ি যাবে।
মা দুধ ভাত একটু লবণ দেন। আমরা এত মিষ্টি কে মা, এত মিষ্টি, ওই চাল লাগবো না আমার, এমনি লবণ খাই না। এত মিষ্টি কে আমরা, আল্লাহ একটু টক টক হইলে ভালোই তো।
তুমি পাতিলায় দুধ ডাইলা বুঝলি?
হুম পিঙ্কি খাবি একটু?
আরে খাও তুই, তোমার খাও।
একটু দুধ লই আয়।
মানে জাল দিয়ে একটু করে লাইছে।
ও।
আমার এই জায়গা আধা কেজি দুধ, এতগুলো দুধ আমি খাই নিলাম। আল্লাহ,
আমি দেখতাছি আমাকে বাতিল লাগাটাই।
আর রাখ, একদিনে তো খামো, প্রতিদিন কি আর খামো?
হ্যাঁ, ওটা চুলা ওটা চুলায় বহাই দাও আস্তে আস্তে।
একদিনে একটু বেশি খাওয়া লাগে।
হ্যাঁ না, ওটা পাতিলা ওটা বহাই দাও।
মন চাইছে আজকে খাইতে, তাই খেয়ে নিলাম। যেটা মন চায় খাইয়া লাইতে হয়, বুঝছস?
আমি কইছি বেটা, মা আমি কইছি বেটা থেকে দুই কেজি কিনে নিয়ে যাবো কি মা?
হুম, অনেক ভালো রে দুধগুলা।
এই বেটার দুধটি ভালো হেল লেগা কইছি দুই কেজি কিনে নিয়ে যাবো না যাওয়ার তুমি।
ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে বলা যাবা। ভিডিওটা ভালো লাগলে তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করে দেবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার পরিবারের জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।